আমাদের মায়েরা আমাদের বোনেরা যখন বেপর্দা হয় দুশ্মন হাসে অথচ ইসলাম সেই জাতি যে জাতির এক মা নবীর এক মহিলা সাহাব যুদ্ধের ময়দানে ওনার ছেলে শাহাদাত বরণ করছিলেন শহীদের পবিত্র লাশ ছেলের লাশ খুঁজবার জন্য উনি পর্দায় আবৃত্ত হয়ে চেহারা মুখ দেখে তো লাশের মধ্য থেকে ওনার ছেলের লাশটা খুঁজতেছিলেন তখন ওইখানে আর লাশ ছাড়া কিছু নাই জীবিত কোনো মানুষ নাই তো পিছন থেকে একজন সাহাবি ওনাকে বলছে হে মা এগুলো তো সব লাশ এখানে তো কোনো জীবিত মানুষও নাই আপনি মুখের কাপড়টা একটু খুলে আপনি ভালোভাবে দেখেন আপনার ছেলেকে তালাশ করেন আপনি তো অনেকক্ষণ ধরে খুঁজতেছেন ছেলের লাশ পাচ্ছেন না আবু দাউদ শরীফের হাদিস বিশুদ্ধ হাদিস ওই মা চিৎকার করে আওয়াজ করে বলছে আমি তো আমার সন্তান হারিয়েছি আমি আমার ইজ্জত আমার সম্ভ্রম আমার হায়া আমার লজ্জা তো এখনো হারাই নাই আমি সন্তান হারাইতে পারি আমার ছেলে শহীদ হয়েছে কিন্তু আমার ইজ্জত শহীদ হয় নাকি আমি মুসলিম না। আমার পর্দা আমার সতীর্থ আমার ইজ্জত আমার সম্ভ্রম এটাই আমার শ্রেষ্ঠ শব্দ অতএব আমি অনুরোধ করছি গান বাদ্য অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা উলঙ্গতা এই খামখেয়ালি কৌতুক হাসি ঠাট্টা মজাক মোবাইলের এই বেহুদা ছবি তোলা জীবনটা এমনভাবে এমন সুন্দর হায়াত প্রিয় ভাই আমাদের নষ্ট করে দিও আমার মাঝে মাঝে মন চায় তোমকর থেকে কুদুর সময় আমি যদি হাওলা খুঁজে পারতাম আমার যদি তোমার থেকে কত দিতা আমার ভীষণ দর্শা সারাটা দিন আমি সারাটা দিন রাত তিনটা চারটা পর্যন্ত দৌড়ের উপরে থাকি ব্যস্ত থাকি নিজের সময় দিয়ে আমার মনে হয় কুলাই তাই আমার যদি কেউ তার থেকে খুব দুঃসময় আহ্বান প্রায় আমার এটা মনে হয় যাতে আমি কারো কাছ থেকে সময় পাইতাম আমার একটু উপকার তাইলে এই জন্য অনুরোধ করছি আমরা আজকের এই কিশোর ভাই নৌজোয়ান ভাই আমি দুইটা আয়াত শুধু তর্জমা বলি তাইলে আমার কথা শেষ আল্লাহ তালা এখানে বলছেন মক্কার একজন কুরাইশ নজর ইবনে হারেস কাফের সর্দার সে নবীজির দিবানি সে বিরোধিতা করত বিরোধিতার ক্ষেত্রে মক্কার সব বিরোধিতাকারীরা নিজেদের মধ্যে আলাপ করত যে আমরা যে যাই বিরোধিতা করি মোহাম্মদের সে যখনই লোকদের সামনে তার এই কোরআন পড়ে মানুষগুলোর দিল নরম হয়ে যায় আস্তে সে দুর্বল হয়ে যায় কালেমা করে মুসলমান হয়ে যায় শরীফের এই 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 সুন্দর আওয়াজ সুর এর ব্যতিক্রম কিছু আমাদের কাছে নাই তখন এই মক্কার কোরাইশ কাফের নজর ইবনে হারেস সে ব্যবসার জন্য গেছিল ইরান মানে পারস্য ইরান দেশে ওইখানে গিয়ে সে ব্যবসা করার ফাঁকে একটা জিনিস দেখছে কি সে দেখল যে ওইখানে বিকাল হইলে অবসর টাইমে লোকেরা মজমা জমাইয়া বসে ভুল হইয়া আর একজন গায়িকা নর্তকী যে বাদ্যের তালে তালে বাদ্য যন্ত্রের ঝংকারের তালে তালে সে নাচে গান গায় আর সুরে সুরে পুরানা দিনের কিচ্ছা কাহিনী এগুলো সুরে সুরে বলে আর আশেপাশের লোকগুলো একদম মোমাচির মতো চাক দিকে তাকাইয়া থাকে তার শরীর তার যৌবন নারীর দেহ গায়িকার নাচ গান বাদ্যযন্ত্র এগুলোর থেকে মজা পায় এই লোক তখন নজর ইবনে হারেস করাইশ এই কাফের সর্দার সে চিন্তা করছে এইটা একটা মোহাম্মদের কোরআনের ব্যতিক্রম হইতে পারে এই জন্য সে চড়া দামে অনেক টাকা মূল্য দিয়া একটা দাসী যে গান গাইতে জানে নাচতে জানে এই পুরানা দিনের কিচ্ছা বলতে পারে এই ইরান থেকে একটা দাসী নর্তকী গায়িকা কিনা কিনা মক্কা আই না মক্কার লোকদেরকে বলছে দিঘা দুষ্ট প্রকৃতির কিছু যুবক এবং কিছু রাফেল মানুষকে একসাথে করে বলছে সবাই গুলো বস এখন শুনো কি কর এবার এই নর্তে কি নাচে কাজ বাদদের তালে তালে সে সুরে সুরে আপনার কুরান দিনের কিসা কাহিনী বানোয়াটি কথাবার্তা এগুলা বল কিচ্ছা কাহিনী আছে না বানোয়াটি এক দেশে এক রাজা ছিল রাজার একটা ছেলে ছিল রাজকুমার রাজকুমার একদিন ঘোড়ার পিঠে চড়ে অনেক দূর সফরে রওনা দিছে যেতে যেতে একটা জঙ্গল পড়ছে জঙ্গলের ভিতরে গিয়া দেখে একটা বাড়ি বাড়ির ভিতরে গিয়া ভিতরে ঢুকে দেখে একজন রাজকুমারী ঘুমায় আছে পরে উঠাইয়া বলছে আমি তোমাকে বিবাহ করবো রাজকুমারী বলছে এমনি পারবা না ওইখানে একটা পুকুর আসে পুকুরের মধ্যে এক ডুব দিয়া তুমি নিচে গেলে একটা কৌটা পাইবা কৌটার ভিতরে একটা ভ্রমর আছে ভ্রমরটারে একটা টিপ দিয়া মাইরা লেলে একটা রাক্ষস মরে যাবে যে রাক্ষসটা আমার ধরে এখানে আনছে এবার তুমি আমাকে নিতে পারবে রাজকুমার ডুব দিয়া গৌটার ভিতর থেকে এই পোকাটা মাসিটা মারছে রাক্ষস মরে গেছে এরপরে রাজকুমারীকে গোড়ের ঘোড়ার পিঠে করে নিয়ে বাড়িতে আসছে বিয়ে করছে এখন সুখের শান্তি বসবাস করছে এটি কাহিনী এটি কোনো কথাও লোক আগে কাহিনী ছিল না হ্যাঁ গল্প আর কি রাজকুমারের গল্প ডালিম কুমারের গল্প আমি তো ছোটবেলায় স্কুলের বই ডালিম কুমারের গল্প আমি ক্লাস থ্রি ফোর স্কুলের বই তাইলে এরকম বানোয়াটি কাহিনী গান বাদ্য গায়িকা গানের আসর জমাই আল্লাহ তালা তখন কোরআন শরীফের এই আয়াত হাজির করছে এই শেষ কথা আল্লাহ তালা বলেন অমিনান্নারি লাহুবাল হানিজ লিউদ্লা আন সামিম্লাহ বিষয় রে অয়াত্তা খিজাহা উজুয়া আল্লাহ বলেন বন্ধু কিছু মানুষ আছে এমন যারা অনর্থক কথাবার্তার জন্য এই হারাম গান বাদ্য গায়িকা বাদ্যযন্ত্র এবং অসার অবান্তর অপ্রয়োজনীয় বেহুদা কথাবার্তার আসর জমায় এরকম ব্যবস্থা করে সংগ্রহ করে আমি আল্লাহর পথ থেকে আমার বান্দাদেরকে দূরে সরাবার জন্য অজ্ঞ এবং মূর্খতা বসতাহা হুজুয়া এই গান বাদ্য নভেল নাটক এই গল্প কৌতুক হাসি ঠাট্টা গায়িকার নাচ আর নর্তুকির নাচ আর নৃত্য বাদ্যের মাধ্যমে আমার দিনকে উপহাস করে আমার কোরআনকে তুচ্ছতা ছিল করে আল্লাহ বলেন উল্য আদা এবং মুহিন আমি আল্লাহ ঘোষণা দিলাম আপনি বন্ধুর মাধ্যমে জানিয়ে দিলাম এমন নাফরমানদেরকে আমি আল্লাহ লজ্জাজনক অপমান কর্য নৃত্য গায়িকা নায়িকা গানের আসর গল্পের আসর বেহুদা কথার আসর জমায় ঠাট্টা কৌতুক মজাক করে আল্লাহ বলেন আমি তাকে শাস্তি দেব আজকে এই এই কথাটাই আমি শুধু নসিহত করলাম প্রিয় ভাই নৌজোয়ান দিন রাত সময়ের বেশি অংশ তোমরা তোমাদের মোবাইল দিয়ে কি করো বলো হয় নারী দেখো নয় ছবি দেখো নয় গান শুনো নয় বাদ্য শুনো নাই তো বেহুদা ফালতু কথাবার্তা অশ্লীল ছবি অপ্রয়োজনীয় কাজ ছাড়া এতটা সুন্দর হায়াত যৌবনের এই শক্ত সামর্থ্য শরীর নষ্ট করে দিচ্ছে এটা ঠিক না বা এজন্য আমি আজকে এই রাত গভীরে প্রত্যেকটা যুবক সহ বাবা ভাই সকলকে অনুরোধ করছি বয়স্করাও যারা চা দোকানে আড্ডা দেন বয়স্ক বাবা যারা নাটক সিনেমার সামনে আড্ডা দেন বয়স্ক বাবা যারা টেলিভিশনের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন আপনাদের কাছে বলছি ইমামে আজম আবু হানিফা আমাদের ইমাম পরিষ্কার তিনি বলছেন সিমা উল আগানি ফিসকুন গান শোনা এটা প্রকাশ্য পাপ অত্তালাজ দুদু বিহা কুফরুম ইমামে আজমাবু হানিফা বলেন গান শুনে যদি কেউ মজা পায় সাধ পায় আহ আহ করে উঠছে অথবা এরকম তাল মারছে অথবা পায়ের তাল ঝুমপুরের সাথে বাদ্যের সাথে গানের তালে যদি সে ডোলে মজা পায় নড়াচড়া করে সাধ পায় আহ করে হ্যাঁ আওয়াজ করে ইমামে আজম আবু হানিফা বলেন এরকম স্বাদুড়ি কুফুরি কুফুরি বাদা এই নর্থকে একদিন তোমার ইমান হারা করে কবরে পাঠায় কবরে পাঠায় হজরত ইবনা আব্দুল্লাজ রাহমতুল্লাহ রায় বলছেন যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন আছে

পূর্ববর্তী জামানায় এমন ব্যক্তি এই পৃথিবীতে অতিবাহিত হয়েছে নজুবিল্লাহ আজীবন গান আর বাদ্যের সাথে নৃত্য আর নারীর সাথে যার জীবন কেটেছে খোদার কসম কিতাবে লিখছে আরবি কিতাবে যে মৃত্যুর সময় ওই নাফরমানকে বলা হয়েছে কুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়তে তাকে যখন বলা হয়েছে আহুয়া ইউরাদিদু আবিয়াতাম মিনাল আগানি তখন সে তার সারা জীবনের গানের বাক্যগুলো কেবল দোহরাইতে ছিল আল্লাহ হসম কিতাবে লিখছে শেষ পর্যন্ত এই গানের শব্দ বলতে বলতেই কালেমা ছাড়া বেঈমান হয়ে খবরে চলে গেছে ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলছে আলগিনা ইউমবিতুল নিফা কাফিল কাল গান বাদ্য নৃত্য গায়িকার আসর এটা কলিজার মধ্যে ধীরে ধীরে মুনাফিকি তৈরি করে মুনাফিকি তৈরি এই জন্য নজয়ান ভাই এমন হায়াত নষ্ট করো এমন রাত শেষ করো না এমন জীবন নষ্ট করো না আরেকবার দুনিয়ায় আসবা না আব্বা আর কোনো দিন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে এই গান বাদ্য এই বেহুদা কথার থেকে অস্থির বেহুদা গল্পের কৌতুকের আসর ফালতু কথার আসর এখান থেকে বাঁচার তৌফিক দান করে কোরআনে আছে আল্লাহ বলছে আফামিন হাদ আল হাদিস তাজাবুন ও তোমরা হাসকুন ওয়া লা তাবকুন ওয়া আনতুম সামদুন আল্লাহ বলেছেন না ফরমান আমার বন্ধু মক্কার গলিতে গলিতে আমার কোরআন পড়ে আর তোমরা আমার কোরআন শুনে হাসো আর গান শোনো ওয়া লা তাবকুন তোমরা চোখে একটু পানিও পড়ে না আহা এমন শক্ত ফাসাদ কেমনে হবে কোরআন শুনি কান শুনেছে আল্লাহ বলেছেন ইবলিসকে ইবলিস বলছে আল্লাহ আমি যাচ্ছি আপনি আমারে শুধু আমত পর্যন্ত হায়াত দেন আমি আপনার সমস্ত আদমের সব সন্তান আমি জাহান্নামি করে দেব নিল্লা কোরআনে আছে আল্লাহ তখন বলছে বেইমান যা তুই তোর দল বল সৈন্য সামন্ত দিয়া আমার বান্দার বিরুদ্ধে লাগিস সেখানে আছে বলছে তোর কণ্ঠ দিয়া তোর সুর দিয়া তোর আওয়াজ দিয়ে তুই ইবলিস তুই পারলে আমার বান্দাদেরকে আমার পথ থেকে দূরে সরায় দিস তবে মনে রাখিস আমার খাটি বান্দা হাজার চেষ্টা করলেও তোর পথে যাবেন তার মানে সমস্ত তাফসিরের মধ্যে আছে শয়তানের সুর শয়তানের আওয়াজ শয়তানের কণ্ঠ আল গিনা প্রতিটা গান প্রতিটা বাদ্য নারীর প্রতিটা নাচ গানের সুর গানের ঝংকার বাদ্যযন্ত্রের আওয়াজ এটা আল্লাহর কসম এটা সৌতু শৈতান এটা শয়তানের আওয়াজ শয়তানের আওয়াজ শয়তানের আওয়াজ যার দ্বারা সে মানুষকে আল্লাহর পথ থেকে জাহান নামের পথে নিয়েছে অতএব প্রিয় ভাই আমার বাপ আমার বন্ধু আমার আজকের এই রাত গভীরে যে কয়জনই শেষ পর্যন্ত শুনলেন অনেক কষ্ট করছে ছেলেরা বাবারা বয়স্করা অনেক মুরব্বী বয়স্ক মানুষ আমি আপনাদের সবাইকে মহাপত করি আপনাদের এই ভালোবাসার কৃতজ্ঞতার আদায় করার কোন শব্দ আমার কাছে নাই আজ বছরের পর বছর আলহামদুলিল্লাহ বার বার আপনাদের কাছে আসার সুযোগ হয়েছে আল্লাহ আল্লাহতালা আপনাদের প্রত্যেককে ইমান আমলের জীবন দান করেন আল্লাহ তালা প্রতিটা যুবক ভাই প্রিয় ভাই তুমি নষ্ট হইও না এই পৃথিবীতে চরিত্রহীনকে কেউ মনে রাখে না রে বাপ কোনো দুষ্ট চরিত্রহীনকে মানুষ মানুষ হিসাবে ডাকে না ওই মন্দ নামে ডাকে সুৎখোরকে কেউ নাম ধরে ডাকে না রে বাপ বলে সে একটা সুৎখোঁত মদ খোর আর নেশাখোরকে মানুষ নেশা বলে তোমার নাম আর ভুলে যা তোমার নাম নিশানাও ভুলে যা পৃথিবী তোমার নাম নিবে না বরং তোমার ওই অসৎ চরিত্রের নামে তোমার ডাকবে নয় বলবে নেশাখোর নয় বলবে গাঁজাখোর নয় বলবে পুট্টাখোড় নয় বলবে বাবাখোর নয় বলবে ডাইল নয় বলবে সুৎখোড় নয় বলবে কিস্তেখ নয় বলবে হারাম একটা না একটা বোন সামনে বলতে পারুক বা পিছনে বলসে না খুলে সামনে বললো না আর কি কিন্তু পিছনে হলো মন্দ লোককে কেউ উত্তম নামে ডাকে না উত্তম নামে ডাকে না আল্লাহ আমাদের প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা সন্তানকে হেফাজত করেন আল্লাহ তালা কবুর করে নেন এই শাহেদা গো দারুলুম মাইনুল ইসলাম মাদ্রাসা এতিমখানা আজ ছেষট্টি তম ছেষট্টি বছর ধরে যে মাদ্রাসা তার আপন গতিতে এগিয়ে যাচ্ছে আল্লাহ তালা যেন ইসরাফিলের ফু পর্যন্ত এই মাদ্রাসা কায়েম করে মালিক চাইলে হবে না ছেষট্টি বছর যে মালিক টিকায় রাখছেন ছেষট্টি সব বছরও তো সে মালিক টিকাইতে পারেন ইনশাল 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 আমাদের শ্রদ্ধেয় যেন কিনু মাস্টার সাহেব উনি আমারও মহাব্বত করতেন সামনে আসতেন বসতেন কথা বলতেন আল্লাহ ওনার কবরকে নূরে নূরে নূরান্বিত করে দেন আল্লাহ সবাইকে করে দেন আমি কারো আমার না আমরা সবগুলো ছেলে ওরা নজওয়ান এটা আমার একটা ছোট্ট ফিকির চেষ্টা করি নিয়মিত যে কিশোর নজওয়ান মুসলমানের ফিরবে হয়তো আমরা একদিন থাকবো না কিন্তু ইনশাল্লাহ আমাদের বর্তমান নজওয়ান এখন যাদের বয়স ১৬ বছর 18 বছর ২০ বছর আমাদের দিলের একটা হিসাব আরকি মনের একটা চাহাত মনের একটা যে আমার মনে হয় আর কি ইনশাল্লাহ এদের মাস থেকেই পক্ষে আমার দিল আমার বর্ধ আমি এটার কোনো দলিল দিচ্ছি না আমি এমনি বলছি আমার ব্যক্তিগত আবে আমার মনে হয় নাই তো আলহামদুলিল্লাহ চতুর্দিকে আমরা এটা দেখি আলহামদুলিল্লাহ এখন শুধু আমি একজন বক্তা না আলহামদুলিল্লাহ সব বক্তা হোলামা আলহামদুলিল্লাহ এখন ব্যাপক পাবে ব্যাপক পাবে মাহফিলে নওজওয়ান খুব বেশি মাহফিলে আসে খুব আসে আলহামদুলিল্লাহ বুঝাই যায় এখান থেকে ইনশাআল্লাহ মালিক পছন্দ করার যাদের ঠিক পছন্দ করতেছে পছন্দ করছে হা হা পছন্দ করছি আল্লাহ ঠিকই নেবে আল্লাহ ঠিকই নেই আল্লাহ তাআলা তোমাদেরকেও আল্লা দিনের যে কবুল করে নেন এই মাদ্রাসাকে বাপ তোমরা আগামী জেনারেশন তোমাদের বাবা দাদারাও এই মাদ্রাসাকে মহবুত করছেন হ্যাঁ তোমাদের এই পূর্বপুরুষের অনেকের খবর এখানে আছে এই জন্য আমি সবাইকে অনুরোধ করি নতুন প্রজন্ম যারা জেনারেশন তোমরাও এই মাদ্রাসাকে ভালোবাসবা মাদ্রাসার জন্য দান করবা সহযোগিতা করবা মাদ্রাসার পক্ষে থাকবা আল্লাহ তালা আমাদের সকলকে ইমান আমলে জীবন দান করে আমাদের সকলকেই মানে ফিকির দান করেন আমি আমার মাদ্রাসার জন্য দোয়া চাই আলহামদুলিল্লাহ আমার যে ছোট্ট মাদ্রাসা আজকে আলহামদুলিল্লাহ আমরা একশো আঠারো শতক জায়গা মাদ্রাসার জন্য নতুন কিনছি আলহামদুলিল্লাহ প্রায় আড়াই কোটি টাকার উপরে মাদ্রাসার জন্য জায়গা কিনছি স্বপ্ন দেখি আশা আছে মালিক যদি হায়াত দেন বাচ্চাদের মাদ্রাসা তো আছে প্রায় পাঁচশো ছাত্র আমাদের মাদ্রাসায় পড়ে এখন চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে আমার মাদ্রাসায় আমি একটা নতুন মাদ্রাসা করতে চাই এখানে আরেকটা যে মাদ্রাসাটা আলাদা শিক্ষক কর্মচারী আলাদা ভবন বড় করে করতে আশা রাখছি সারা দেশের যত নৌজওয়ান স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া অথবা পড়ে না বেকার একারে ঠেলাওয়ালা কুলিওয়ালা দিন বয়স্ক হোক যেই কোনো মুসলমান যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ এই স্লোগান নিয়ে একটা বড় মাদ্রাসা করতে চাইছে যেখানে সর্বদা আলাদা উস্তাদ ছাত্র উস্তাদ থাকবে স্টাফ থাকবে যে যখন যেদ্দুর সময় লেগে আসে হয় অদ্দুর কিছু না কিছু শিখবে এই আশা নিয়ে এখনই কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ আজকে আজকেও সকাল থেকে শুরু হয়েছে আমাদের মাদ্রাসায় কিশোর যুবকদের জন্য কোর্স প্রতিবন্ধের পরে তিন মাস পর পর আমরা এটা চালু করছি গত আগস্টে একবার করছি আজকেও প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ জনের মতো ছাত্র সব জেনারেল ছাত্র ওজু নামা সুরা কেরা দোয়া কালাম আলহামদুলিল্লাহ শেখার জন্য আমাদের মাদ্রাসায় কোর্স চলতেছে তিন দিন এভাবে তিন মাস পর পর আমরা এটা করি আশা আছে সামনে সারা বছরের জন্য দীর্ঘমেয়াদি কাজ করার আমরা দোয়া চাই ভালোবাসা চাই মহব্বত চাই প্রত্যেকেই যার যার জায়গা থেকে মাদ্রাসার জন্য মহব্বত করবেন আল্লাহ যেন শাহদা গোক দারুল মাদ্রাসা এখনো যারা কমিটির সদস্য